সত্যটা যদি বেরোয়, আমি বলেছি আমাদের এই রাজ্যের কল্কি মাতার নাম বেরোবে। আমি বলেছি না কল্কি মাতা, কালীঘাটের কল্কি মাতা, ওটারই নাম বেরোবে আগে।
নির্যাতিতার পরিবারকে বেলাগাম আক্রমণ করছে শাসক দলের নেতারা এবং বলা হচ্ছে যে নির্যাতিতার পরিবারকে কত কোটি টাকা দিলে ওনারা চুপ করবেন, মেয়ের কাজ করবেন, হিন্দু ধর্মে যেরকম মেয়ের কাজ করে ওই মেয়ের কাজ করে ওনারা শান্ত থাকবেন, এরকমটাই বলা হচ্ছে। কি বলবেন?
দেখো, এটা খুব অমানবিক হলে আর এরকম পাশবিক চিন্তা ভাবনা হলে তবেই এই ধরনের কথা বলতে পারে। কোনো নর্মাল মানুষ এরকম বলতে পারে না। কারণ এদের মধ্যে এখনো কতটা মানে কি বলবো লোভ রয়েছে, কতটা ক্ষমতা লোভী, তবেই আজকে এই ধরনের নিজেদের ক্ষমতাটাকে ধরে রাখার জন্য তবেই এই ধরনের একটা নোংরা কমেন্ট, একটা যে মা যে সবকিছু হারালো তাকে এই ধরনের জিনিস ওরা বলতে চাইছে। তার মানে বুঝতে পারছো না, তার কারণ হচ্ছে এরা একটা কথা বলছে, এটা একটা কথাই বলছে, সেটা হচ্ছে কারণ হচ্ছে ওরা চাইছে অভয়ের কেসটা, অভয়ের মাকে এইভাবে করে ধামা চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করছে কেসটা, যাতে সত্যটা যদি বেরোয়, আমি বলেছি আমাদের এই রাজ্যের কল্কি মাতার নাম বেরোবে। আমি বলেছি না কল্কি মাতা, কালীঘাটের কল্কি মাতা, ওটারই নাম বেরোবে আগে।
আপনারা তো এই যে আরজিকর আন্দোলনের প্রথম থেকে প্রতিবাদ করেছেন, এখন যে নির্যাতিতার পরিবার একা লড়াই করছেন, ওনাদের পাশে আপনারা কতটা আছেন?
নিশ্চয়ই আমরা দেখো সবসময় আছি, আমরা দেখো সবাই পাবলিক, এখনো পাবলিক আছে, ওনারা এটা কখনো ভাবে দেখো হয়তো যেতে পারছি না, কিন্তু আমরা সবাই ওনার সাথে রয়েছি, কারণ গোটা দেশ ওনার সাথে রয়েছে। কারণ হচ্ছে একটা আজকে এই যে জিনিসটা ওরা করেছে না, মানে এটা হচ্ছে মহাপাপ, ব্রহ্মহত্যা হচ্ছে মহাপাপ। আজকে হচ্ছে সেই জায়গায় এরা এই জিনিসটা করেছে। আর নির্যাতিতার বাবা মা, দেখো একটা কথা বলছি, ওদের তো আর সেই সেন্সটা নেই না, তা আমি বলবো সেখানে এটা খুব দুর্ভাগ্যজনক।
মদন মিত্র বলছে ওরা রাজনীতির টিকিট কেটে দাঁড়িয়ে পড়ুন নির্যাতিতার বাবা মা।
ওরা তো এইভাবেই করেছে না, ওরা তো এইভাবে মানে মার্ডার ফার্ডার করে ওরা তো মানে কি বলতো, আমি কিছু বলার নেই, ওই এইসব ফালতু লোকের সম্পর্কে আমার কিছু বলার নেই।
মদন মিত্র সম্পর্কে আপনি কি বলবেন?